নমস্কার বন্ধুরা, আমরা ইতিমধ্যে কর্মক্ষেত্র পেপারের মধ্যে চলে এসেছি। আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে কর্মক্ষেত্র পেপারটি দেখতে পাচ্ছেন। আমরা দেখব এই সপ্তাহে কর্মক্ষেত্র পেপারে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি প্রকাশিত হয়েছে। এর সঙ্গে আমরা দেখব এ মাসে কোন কোন চাকরির লাস্ট ডেট রয়েছে আর তার সাথে এখনও কোন কোন চাকরির জন্য আবেদন চলছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে প্রথমেই যে হেডিং দুটি দেখতে পাচ্ছেন, এই সকল হেডিং কিন্তু আমি দিয়েছি। এটা দেওয়ার একমাত্র কারণ কিন্তু এটাই, এখানে এখন কিন্তু এই সকল পোস্টগুলোর জন্য আবেদন চলছে। আর নিচে আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন আজকের যে কর্মক্ষেত্র পেপারটি রয়েছে, এই পেপারটির মধ্যে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি প্রকাশিত হয়েছে। আজকের এই অল্প সময়ের ভিডিওর মাধ্যমে আমি সমস্তটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেব। আপনারা দেখুন, এই সপ্তাহে যে কর্মক্ষেত্র পেপারটি রয়েছে তার মধ্যে এই সপ্তাহে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি প্রকাশিত হয়েছে, সঙ্গে এই মাসে কোন কোন সরকারি চাকরির জন্য এখনও আবেদন চলছে, এই দুই রকমই কিন্তু আপনারা প্রত্যেকে এই ভিডিওর মাধ্যমেই দেখতে চলেছেন। এই সম্পূর্ণ ব্যাপারটা পুরো ডিটেলসে জেনে নেওয়ার জন্য আপনারা প্রত্যেকে কিন্তু আজকের এই ভিডিওটা সম্পূর্ণটাই খুব মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটা একটু আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যেন তারাও এই ধরনের চাকরিগুলোতে আবেদন করতে পারে। নমস্কার বন্ধুরা, আপনারা প্রত্যেকে দেখছেন আপনাদের প্রিয় academy job tutorial academy. আর Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে আরও আরেকবার অনেক স্বাগত। প্রথমেই আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 6650টি শূন্যপদে এই যে গ্রাম পঞ্চায়েত ভিত্তিক চাকরির বিজ্ঞপ্তিগুলি প্রকাশিত হওয়ার কথা রয়েছে। ধীরে ধীরে কিন্তু প্রত্যেকটা জেলা থেকে গ্রাম পঞ্চায়েত ভিত্তিক এই সমস্ত চাকরির বিজ্ঞপ্তিগুলো কিন্তু প্রকাশিত হচ্ছে, যেখানে ভিআরপি, এই ভিআরপির মতো সিআরপি পোস্টের জন্য কিন্তু নিয়োগ চলছে। সিআরপি পোস্ট হচ্ছে কমিউনিটি রিসোর্স পার্সন, এই পোস্টের জন্যই কিন্তু নতুন বিজ্ঞপ্তি আপনারা প্রত্যেকে দেখতে পাবেন। এর সঙ্গে আপনারা দেখতে পাবেন এসএইচজি মানে সেলফ হেল্প গ্রুপের আন্ডারে কিন্তু আনন্দধারা প্রকল্পের আন্ডারে বিভিন্ন রকম কিন্তু চাকরির বিজ্ঞপ্তিগুলি আপনারা প্রত্যেকেই দেখতে পাবেন, যেগুলো গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কিন্তু আপনারা এই সকল কাজগুলো পেয়ে যাবেন। এছাড়াও আপনারা গ্রাম পঞ্চায়েত ভিত্তিক আরও বিভিন্ন ধরনের চাকরির বিজ্ঞপ্তি কিন্তু এখানে দেখতে পাবেন, যেগুলোর জন্য আপনারা আপনাদের নিজেদের গ্রাম পঞ্চায়েত এলাকা বা আপনাদের পাশের গ্রাম পঞ্চায়েত এলাকা, আপনাদের গ্রাম পঞ্চায়েত ভিত্তিক যে বিডিও অফিস মানে ব্লক ডেভেলপমেন্ট অফিস আছে বা এসডিও অফিস আছে বা জেলা শাসকের অফিস আছে, সেখানে কিন্তু আপনারা আপনাদের এই সকল কাজগুলো পেয়ে যাবেন।
আপনাদের বলে রাখি, এই যে 6650টি শূন্যপদে গ্রাম পঞ্চায়েত ভিত্তিক চাকরির বিজ্ঞপ্তি দীর্ঘদিন ধরে প্রকাশিত হওয়ার কথা ছিল, এগুলো কিন্তু ধীরে ধীরে ক্রমশ প্রকাশিত হচ্ছে। আপনারা কিন্তু একসঙ্গে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত থেকে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো দেখতে পাবেন না, কারণ এই সকল বিজ্ঞপ্তিগুলো কিন্তু একসঙ্গে প্রকাশিত হচ্ছে না। প্রত্যেকটা জেলা ভিত্তিক, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত ভিত্তিক এই সকল চাকরির বিজ্ঞপ্তিগুলি কিন্তু ক্রমশ ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে। প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকেই কিন্তু এই সকল বিজ্ঞপ্তিগুলো একের পর এক প্রকাশিত হচ্ছে। আপনাদের বলে রাখবো, আপনারা যারা এখনও পর্যন্ত এখানে আবেদন করেননি, আপনারা অবশ্যই চ্যানেলে ভিজিট করবেন। সেখানে লং ভিডিও রেডি করা আছে আপনাদের প্রত্যেকের জন্য, সেখানে সমস্ত ডিটেলস ক্লিয়ারভাবে বলে দেওয়া হয়েছে। আপনারা যদি চ্যানেলে ভিজিট করে লং ভিডিওগুলো একটু দেখে নেন, তাহলে সেখান থেকে আপনারা সমস্ত ইনফরমেশান কিন্তু পেয়ে যাবেন এবং খুব সহজেই কিন্তু আপনারা এখানে আপনাদের আবেদনটি করে ফেলতে পারবেন। আপনাদের বারবার বলছি, আপনারা যারা এখনও পর্যন্ত গ্রাম পঞ্চায়েত ভিত্তিক এই সকল চাকরির বিজ্ঞপ্তিগুলোতে আবেদন করেননি, তারা অবশ্যই কিন্তু এই সকল বিজ্ঞপ্তিগুলো সম্পূর্ণটা দেখবার পর আবেদন করে দেবেন, কারণ সময় পেরিয়ে গেলে আপনারা কিন্তু এখানে আর আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের প্রত্যেককে বলছি, আপনারা যারা যোগ্য ক্যান্ডিডেট, আপনাদের জেলা থেকে যে সমস্ত রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অবশ্যই কিন্তু আপনারা প্রত্যেকটা বিজ্ঞপ্তি সম্পূর্ণ পড়ে সেখানে কিন্তু আবেদন করে দেবেন। প্রিয় দর্শক বন্ধু, এর পরবর্তীতে আমরা চলে আসব খুবই গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তিগুলি প্রকাশিত হয়েছে, যেটি হচ্ছে বিএসকে বাংলা সহায়তা কেন্দ্র। এই যে বাংলা সহায়তা কেন্দ্র রয়েছে, এখানে কিন্তু প্রচুর সংখ্যক ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হচ্ছে। এটা কিন্তু বাংলা সহায়তা কেন্দ্রের মতোই, তবে কিন্তু এটা কোনো গ্রাম পঞ্চায়েতের বাংলা সহায়তা কেন্দ্র নয়। তাহলে বাংলা সহায়তা কেন্দ্র বলার কারণ কি? এটি যেমন বিভিন্ন বাংলা সহায়তা কেন্দ্রে আপনারা আপনাদের কাজটি পাবেন, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে আপনাদের কাজগুলি পাওয়ার সাথে সাথে বিভিন্ন রকম সরকারি যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে সেখানেও কিন্তু আপনাদের কাজগুলি করতে হবে। আপনারা আপনাদের গ্রাম পঞ্চায়েত এলাকার যে সমস্ত গ্রামীণ স্কুলগুলো রয়েছে সেই সমস্ত স্কুলে এই যে ডাটা এন্ট্রি অপারেটর এই পদের জন্য পোস্ট দেখতে পাবেন। এছাড়া আপনাদের গ্রাম পঞ্চায়েত এলাকার যে সমস্ত ট্রেজারি অফিসগুলো আছে সেখানেও কিন্তু এই ডাটা এন্ট্রি অপারেটর অর্থাৎ ডিইও পোস্টের জন্য বিভিন্ন ধরনের পোস্ট কিন্তু দেখতে পাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের ডাটা এন্ট্রি অপারেটর বিডিও অফিসে নিয়োগ করানো হচ্ছে, এসডিও অফিস, জেলা শাসক অফিস, ব্লক ডেভেলপমেন্ট অফিস, এই সকল গ্রামীণ অফিসে কিন্তু এই সকল ধরনের পোস্টগুলো আপনারা প্রত্যেকেই কিন্তু দেখতে পাবেন।
প্রিয় দর্শক বন্ধু, এখানে শুরুতেই আপনাদের জন্য বেতন থাকছে 15,000 টাকা থেকে শুরু করে 20,000 টাকা। আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন এখানে তাহলে প্রত্যেক মাসের শুরুতেই কিন্তু আপনাদের জন্য খুব ভালো মানের একটি বেতন থাকছে। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই কিন্তু এখানে আবেদন করে দেবেন, কারণ এই ধরনের সুযোগ কিন্তু বারবার আসবে না। এবার বলে রাখি, কালকে কিন্তু আমি একটি ভিডিও আপলোড করেছিলাম যেখানে বিএসকের মতো নতুন করে কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর এই পদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়েই কিন্তু আমি একটি সম্পূর্ণ ডিটেলসের লং ভিডিও আপলোড করেছিলাম। সেখানে একটা নয়, দুটো বিজ্ঞপ্তি কিন্তু একসঙ্গে প্রকাশিত হয়েছে, আর দুটো বিজ্ঞপ্তি কিন্তু আমি আপনাদের প্রত্যেকের সাথে একদম ডিটেলসে আলোচনা করেছি। দুটো বিজ্ঞপ্তিতে কিন্তু অসংখ্য ধরনের পোস্টের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা প্রচুর ধরনের পোস্ট দেখতে পাবেন ডাটা এন্ট্রি অপারেটর ছাড়াও। এছাড়া এখানে কিন্তু এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটরা যেমন আবেদন করতে পারবেন, তেমনি যাদের এক্সপিরিয়েন্স নেই তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এবার বলে রাখি, এখানে একটি যে পদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পদটিতে প্রত্যেক মাসে বেতন থাকছে 20,000 টাকা। এখানে কিন্তু কোনো প্রকার এক্সপিরিয়েন্স ছাড়াই যাদের এক্সপিরিয়েন্স নেই তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন, তাও আবার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায়। এখানে আরও যে আরেকটি পদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই দ্বিতীয় বিজ্ঞপ্তিটায় 12,000 টাকা কিন্তু আপনাদের জন্য প্রত্যেক মাসে স্যালারি থাকছে, আর ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। কিন্তু এখানে হচ্ছে এক্সপিরিয়েন্স লাগবে, আপনাকে কম্পিউটার নলেজের দক্ষতা থাকতে হবে আপনার মধ্যে, আর তার সাথে অবশ্যই কিন্তু 3 বছরের কম্পিউটারের ওপর ওয়ার্ক এক্সপিরিয়েন্স আপনার থাকতে হবে, তাহলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি চাকরির বিজ্ঞপ্তি, যেখানে বাংলা সহায়তা কেন্দ্রের মতো করেই কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর অর্থাৎ ডিইও এই পোস্টের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা নিয়ে কিন্তু আমি অলরেডি কালকে ভিডিও করে দিয়েছি, আর সেই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। আপনারা যদি সেই ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলে ভিজিট করে কালকের আপলোড হওয়া ভিডিওটা দেখে নেবেন এবং যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু আপনারা আবেদন করে দেবেন। প্রিয় ক্যান্ডিডেট, আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে কর্মক্ষেত্র পেপারটি দেখতে পাচ্ছেন। এই পেপারের প্রথম হেডলাইন দুটো কিন্তু আমি দিয়েছি। আমার হেডলাইন দেওয়ার কারণ হচ্ছে যাতে আপনাদের প্রত্যেকের খুব ভালোভাবে বুঝতে সুবিধা হয়। এখনও কিন্তু এই সকল পোস্টগুলোতে আবেদন চলছে, তাই কিন্তু আমি আপনাদের বোঝার সুবিধার জন্যই কিন্তু এই হেডলাইনগুলো আমি দিয়েছি। আপনারা দেখুন, বিএসকের মতো করেই কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর, যেটা বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের BDO office, block development office, SDO office, এছাড়া ট্রেজারি অফিস, বিভিন্ন যে সমস্ত গ্রামীণ স্কুলগুলো আছে সেই সকল স্কুলগুলোতে কিন্তু এই ধরনের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু প্রচুর সংখ্যক ডিইও মানে ডাটা এন্ট্রি অপারেটর এই পদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু শুধুমাত্র ডাটা এন্ট্রি অপারেটর ছাড়াও কিন্তু আরও 5 ধরনের পোস্ট আপনারা প্রত্যেকেই কিন্তু দেখতে পাবেন। এবার আপনারা দেখুন, বাংলা সহায়তা কেন্দ্রের মধ্যে ডাটা এন্ট্রি অপারেটর এই পদের জন্য বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়েও কিন্তু এই ধরনের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যদি বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটা চেক করেন, তাহলে আপনারা দেখতে পাবেন বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে 191টি জুনিয়র ক্লার্ক সহ কিন্তু ডিইও ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু প্রচুর সংখ্যক শূন্যপদ আপনারা প্রত্যেকে দেখতে পাবেন। এখানে আপনারা কিভাবে আবেদন করবেন? আপনারা যদি বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এই অফিসিয়াল ওয়েবসাইটটা যদি আপনারা ভিজিট করেন, তাহলে সেখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা যেমন ডাউনলোড করতে পারবেন, এছাড়াও আপনারা কিন্তু এখান থেকে আবেদন করতে পারবেন। এই নিয়ে কিন্তু অলরেডি আমি ভিডিও এনেছি। আপনারা যদি আজকের ভিডিওটা দেখবার পর আমার চ্যানেলটা ভিজিট করেন, তাহলে সেখান থেকে আপনারা কিন্তু এই বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নিয়ে ডিটেলস ভিডিও সেটা কিন্তু পেয়ে যাবেন। আপনারা থাম্বনেলে দেখবেন বিএসকের মতো ডাটা এন্ট্রি অপারেটর, এই থাম্বনেলটা আপনারা দেখলে সেখানে ক্লিক করবেন, তাহলে সেখান থেকে আপনারা এই যে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় রিক্রুটমেন্টের ডিটেলস কিন্তু জেনে নিতে পারবেন এবং খুব সহজেই আপনারা কিন্তু আপনাদের আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এখানে কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর ছাড়াও জুনিয়র ক্লার্ক, এছাড়া অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক, বিভিন্ন ধরনের টেকনিশিয়ান, এই সমস্ত রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। প্রচুর পরিমাণে কিন্তু শূন্যপদ রয়েছে। আর এখানে কিন্তু আবেদন করবার শেষ তারিখ হচ্ছে 9 এপ্রিল 2025। আমি কিন্তু আপনাদের বলে দিলাম। আরও আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের প্রত্যেককে বলে রাখি, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় কিন্তু একসঙ্গে 5 ধরনের নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যদি চান, আপনার মধ্যে যদি নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে, তাহলে একজন ব্যক্তি কিন্তু একসঙ্গে এই 5 ধরনের পোস্টের জন্যই কিন্তু আবেদন করতে পারবেন। এরপর দেখুন, এই যে কর্মসংস্থান পেপারে আরও যে নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তার মধ্যে একটি বিজ্ঞপ্তি হলো, আপনারা যারা দীর্ঘদিন ধরে রেলে চাকরির জন্য অপেক্ষা করছিলেন তাদের বলে রাখি, রেলের তরফ থেকে কিন্তু 9,970টা শূন্যপদে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা কিন্তু অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা সমগ্র পশ্চিমবঙ্গ থেকে কিন্তু আবেদন করতে পারবেন। আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হন না কেন, মেল ফিমেল আদার্স ক্যান্ডিডেট প্রত্যেকে কিন্তু এখানে আপনারা আপনাদের আবেদনটি করতে পারবেন।
আর এখানে শিক্ষাগত যোগ্যতা, বাকি সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বিস্তারিতভাবে জানার জন্য অবশ্যই কিন্তু এই সপ্তাহের এই যে কর্মসংস্থান পেপারটা, এটা কিন্তু আপনাদের ডাউনলোড করতে হবে। আপনাদের যদি কারোর এই সপ্তাহের কর্মসংস্থান পেপারটা ডাউনলোড করবার পিডিএফ লিঙ্কটা প্রয়োজন হয়, অবশ্যই কিন্তু আজকের ভিডিওর ঠিক নিচের যে কমেন্ট বক্স আছে সেখানে আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের এই পিডিএফটা দরকার। আমাদের Job Tutorial Academy আপনাদেরকে কর্মসংস্থান পেপারটি ডাউনলোড করবার যে পিডিএফ লিঙ্ক সেটা কিন্তু প্রোভাইড করে দেবে। প্রিয় দর্শক বন্ধু, এর আগের দিন যে কর্মক্ষেত্র পেপার বা কর্মসংস্থান পেপার বেরিয়েছিল সেখানে কিন্তু একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। গ্রামীণ বা গ্রাম পঞ্চায়েত ভিত্তিক এলাকার যে সকল সরকারি প্রাইমারি স্কুলগুলো আছে সেখানে টিচারের অভাব দূর করবার জন্য কিন্তু নতুন করে আবারও অ্যাসিস্ট্যান্ট টিচার পদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। গ্রামীণ প্রাইমারি স্কুলগুলোতে কিন্তু আবারও নতুন করে অ্যাসিস্ট্যান্ট টিচার কিন্তু নিয়োগ করানো হচ্ছে, যে শিক্ষকের ঘাটতি আছে সেই ঘাটতি পূরণ করবার জন্য। আপনারা চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারেন যদি আপনার মধ্যে নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে, এবং তাড়াতাড়ি আবেদন করবেন, কারণ এই সাইটগুলো পরবর্তী সময় কিন্তু ডাউন হতে পারে, তারপর কিন্তু আর আবেদন করা যাবে না। অবশ্যই কিন্তু আপনারা ডিটেলস জেনে নিয়ে আপনারা এখানে আবেদন করে দেবেন। এরপর দেখুন, সেন্ট্রাল রোড রিসার্চের তরফ থেকে কিন্তু 209টা শূন্য পদে স্টেনোগ্রাফার নিয়োগ করানো হচ্ছে। আপনারা কিন্তু এই সকল বিজ্ঞপ্তিগুলো দেখতে পাচ্ছেন। যারা যোগ্য ক্যান্ডিডেট আপনারা কিন্তু অবশ্যই এখানে আবেদন করে দেবেন। এবার আমি আপনাদের দেখাবো যে 26শে মার্চ 2025 এই যে কর্মসংস্থান বা কর্মক্ষেত্র পেপারটি প্রকাশিত হয়েছে, এখানে কোন কোন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং কোন কোন চাকরিগুলোতে এখনও আবেদন চলছে। এবার আপনারা দেখুন, এই সপ্তাহের কর্মক্ষেত্র পেপারের মধ্যে রেলির মাধ্যমে রাজ্যের সব জেলা থেকে সেনাবাহিনীতে প্রচুর সংখ্যক Agniveer, soldier, technical, nursing assistant, সেপাই ফার্মা, উইমেন মিলিটারি পুলিশ এই সমস্ত কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এখানে কিন্তু আপনারা পশ্চিমবঙ্গের 23টা জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। আপনারা পশ্চিমবঙ্গের 23 জেলার মধ্যে যে কোনো জেলার বাসিন্দা হন না কেন, আপনারা যদি হুগলি জেলা থেকে আজকের ভিডিওটা দেখছেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। হুগলি, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, কলকাতা, দার্জিলিং, শিলিগুড়ি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, পশ্চিম বর্ধমান, প্রত্যেকটা জেলা থেকে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর আপনাদের বলে রাখি, প্রত্যেকটা জেলা ওয়াইজ কিন্তু এখানে আলাদা আলাদা করে কিন্তু জোন তৈরি করা হয়েছে। আপনারা যে জেলার অন্তর্গত সেই জেলার যে জোনটা পড়বে সেই জোনের জন্যই কিন্তু আপনারা এখানে আবেদন করবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা, আপনারা যারা জেনারেল ডিউটি অগ্নিবীর এই পদের জন্য আবেদন করবেন, আপনাদের বলে রাখি 45% নাম্বার নিয়ে আপনি যদি মাধ্যমিক পাশ করে থাকেন আর প্রত্যেকটা সাবজেক্টে যদি আপনার 33% নাম্বার থেকে থাকে তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন।
এবার আপনাদের মধ্যে যারা অগ্নিবীর টেকনিশিয়ান এই পদের জন্য আবেদন করতে চাইছেন, তাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু থাকতে হবে উচ্চ মাধ্যমিক পাশ। আপনি যদি বিজ্ঞান শাখা থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন 55% নাম্বার নিয়ে এবং আপনার যদি আইটিআই ট্রেনিং সার্টিফিকেট থেকে থাকে, তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আর একটা কথা আমি বলতে ভুলে গেছি যে অগ্নিবীর জেনারেল ডিউটি এই পদের জন্য কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলেই আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আজকে তাহলে এই পর্যন্ত। আপনারা যদি কেউ এই পেপারটা ডাউনলোড করতে চান, অবশ্যই আজকের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের এই পেপারটা প্রয়োজন। আমাদের Job Tutorial Academy এই পেপারটা ডাউনলোড করবার যে পিডিএফ লিঙ্ক, সেটা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করে দেবে। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial Academy-র সাথে আপনাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe. ধন্যবাদ সবাইকে।